তো নমস্কার বাঙালি, সো আমার এক্সটিমকে নিয়ে আজ চলে আসলাম এক নতুন জায়গার সন্ধানে। কলকাতা থেকে খুব বেশি দূরও না, যেখান থেকে নাকি বাংলাদেশের বর্ডার দেখা যায়, ইছামতি নদীর পাড়ে এক নতুন সুন্দরবন। এখানে একটু স্ট্রিক্টলি এখানে সবকিছু নিয়মকানুন তৈরি করা আছে, কারণ একেবারে বর্ডারের ধারে, তো এখান থেকে ভিডিও করা যাবে না। তো ভেতর সামনে গিয়ে একেবারে স্পটে গিয়ে আমাদের ভিডিও করতে হবে। তো এখানে বাইকটা রেখে চলো ভেতরে যাই, কারণ বাইক ভেতরে প্রবেশ নিষেধ। তো চলো বেশি না বকে সোজা ওখানে চলো। সো চলো ফাইনালি তোমাদের নিয়ে চলে আসলাম মিনি সুন্দরবনে। এই সুন্দরবনে যাওয়ার অনেকেরই ইচ্ছা থাকে, তো এই মুহূর্তে শীতের সময় সুন্দরবনে যাওয়াটা বেস্ট। তো সুন্দরবনে যাদের যাওয়ার এই মুহূর্তে সময় নেই তারা এখান থেকে ঘুরে যেতে পারো। তো চলো আগে আমাদের এখান থেকে টিকিট নিয়ে নিতে হবে, পার হেড দশ টাকা করে। এখান থেকে টিকিট নিয়ে আমাদের ভেতরে যেতে হবে। তো চলো সজলদা টিকিট নিচ্ছে, আগে টিকিটটা নিয়ে নিক। তো চলো টিকিট নেওয়া হয়ে গেছে ফাইনালি। চলো আমরা ভেতরের দিকে যাচ্ছি। তো অনেক টাইম চলে গেছে, আমরা এদিকে প্রায় চারটের পরে ঢুকেছি এবং এখানে সম্ভবত পাঁচটা সাড়ে পাঁচটা অবধি এন্ট্রি, তারপরে আর এন্ট্রি নেই। তো এখানে কিছু দোকানপাটও বসেছে একদম মুখে, এবং ওই সাইডটাই এর ওই পাশটায় যাওয়া বারণ, ওখানে লেখা আছে এদিকে আর্মি ক্যাম্প কঠোরভাবে নিষিদ্ধ, ওদিকে প্রবেশ, মানে ওদিকে ভিজিটাররা ওদিকে প্রবেশ করতে পারবে না। তো এখান থেকে আমাদের সুন্দরবনের হচ্ছে মানে মিনি সুন্দরবনের এরিয়া শুরু, ব্রিজ দিয়ে ঘুরতে আমাদের। চলো তো সুন্দরবনের মতো ফিল তো আসছে ভেতরে অনেকটাই, মানে সুন্দরবনে যেমন ঘনত্ব আছে না জঙ্গল আছে, তেমন ঘনত্ব আছে। এবং সব থেকে সুন্দর জিনিস যেটা এখানে দেখছি আমি সেটা হচ্ছে এখানে গোলপাতা গাছও আছে। সুন্দরবনে যেটার জন্য বিখ্যাত আছে, সুন্দরবনের গোলপাতা গাছগুলো কিন্তু মানে আর কি সব জায়গায় দেখতে পাবে। এখানেও দেখছি সুন্দরবনের মতনই গোলপাতা গাছ আছে, এবং এই গোলপাতা ফল কিন্তু খায়, ঠিক আছে। এখানে দেখো হয়ে রয়েছে ওই যে নিচে, এই ফলগুলো কিন্তু খাওয়ার মতন হয়ে গেছে, অনেকটা তালের শ্বাসের মতন লাগে খেতে। এই সাইডেও দেখো, ওই দেখো দূরে দূরে হয়ে রয়েছে। আরে ভাই সাহেব, আর এই গাছগুলো দেখছি গোলপাতা গাছগুলো এখানে অনেকটাই বড়। তো এখান থেকে আমাদের এই সিঁড়ি দিয়ে ভেতরে যেতে হবে। চলো এখানে এই সব রকম গাছই দেখতে পাচ্ছি আমি মোটামুটি আছে এদিক ওদিকে। যদিও আমি এখানে কোনোদিন আসিনি আগে, তো সজলদারা এসছে এখানে, ওই জন্যই এখানে আসা, কারণ সজলদারা যেভাবে বর্ণনা দিয়েছে এবং ভিডিওটাও দেখিয়েছে দুই একটা, তো দেখলাম জায়গাটা সুন্দরবনের মতো অনেকটা মিল আছে। তো চলো একদম সুন্দরবনের মতো দেখি ভেতরে অনেক রকম গাছ আছে। এখানে কেওড়া গাছ দেখতে পেলাম এবং এখানে গোলপাতা গাছ তো দেখেই নিলাম। তবে এখানে একটা জিনিস কঠোরভাবে নিষিদ্ধ, সেটা হচ্ছে ব্রিজের নিচে নামা যাবে না, ব্রিজ দিয়েই তোমাদের ঘুরতে হবে। আর জায়গাটা এমন দেখছি এখানে সত্যিই মানে পাঁচটার পরে নিষিদ্ধই করা উচিত। এই একটা গাছ দেখছি, কি গেওয়া গাছ, আচ্ছা গেওয়া গাছও দেখলাম একটা, একটা গেওয়া গাছ আছে, ওইদিক কেওড়া গাছও দেখলাম। তো যাদের সুন্দরবনে যাওয়ার ইচ্ছা আছে তারা এই মুহূর্তে এখান থেকে ঘুরে যেতে পারো একদিনের জন্যে। যদি সময় কম থাকে বা বাজেট কম থাকে তাহলে এখান থেকে ঘুরে যেতে পারো, এই যে একদিনের মধ্যে ঘোরা হয়ে যাবে এবং একটা আইডিয়া চলে আসবে সুন্দরবনের, এই যে সুন্দরবনের ফিলও পেয়ে যাবে। শুধু একটা জিনিস কি, এখানে বাঘ বা হরিণ তোমরা কুমির এগুলো দেখতে পাবে না, তাছাড়া তোমরা মোটামুটি সুন্দরবন ফিল পেয়ে যাবে। ঠিক আছে, আমি দেখছি যতদূর দেখছি সুন্দরবনেও গেছিলাম একবার, সুন্দরবনের ব্লগটা আমি ছেড়েছি দেখে বা। তো সুন্দরবনের মতন অনেকটাই আছে দেখতে, এই যে জঙ্গল গাছপালাগুলো তো আছেই, এছাড়াও জঙ্গলটা যে যেভাবে ঘনত্ব আছে সেভাবে মনে হচ্ছে অনেকটাই সুন্দরবনের মতো, যে কারণে এই জায়গাটার নাম দিয়েছে মিনি সুন্দরবন। তো মিনি সুন্দরবন সত্যি সত্যি মিনি সুন্দরবনের মতনই লাগছে। এবং এই যে ছোটো ছোটো খাল দেখছো, এই খালগুলোও তোমরা সুন্দরবনের মধ্যে পেয়ে যাবে। এটা মিনি সুন্দরবনের জন্য মিনি খাল রয়েছে।
এই যে তো এখানে একটা বসার জায়গা মতন আছে, এটা মানে একটা রেস্ট রুম বলতে পারো। এখানে একটা সবাই রেস্ট করতে পারবে এসে। এদিকে রাস্তাটা হচ্ছে দুদিকে গেছে, একটা ডান দিকে একটা বাঁ দিকে, এবং এবং ডান দিকে গেলে আমরা একটা ওয়াচ টাওয়ার পাবো এবং এই বাঁ দিকের এই রাস্তাটা গেছে ইছামতি নদীর পাড়ে এবং ওপারে আমরা বাংলাদেশ দেখতে পারবো নাকি। সো চলো আগে আমরা নদীর পাড়ে গিয়ে আমরা বাংলাদেশটা দেখে আসি, নাকি বর্ডার দেখা যায় ওপাশ দিয়ে। চলো আগে দেখে আসি। তো দেখা যাচ্ছে নাকি জানি না, তবে দেখো এখান থেকে দেখা যাচ্ছে বাংলাদেশ বর্ডার, এই যে ইছামতি নদী এবং ওর ওপারে নাকি বাংলাদেশ বর্ডার। ওই যে মানে যেরকম আমরা ঘুরছি তেমন ওরাও হয়তো ওখানে ঘুরতে আসছে। তো এখানে তোমরা খালি চোখে তো দেখতে পারবে আসলে। এছাড়াও এখানে একটা দাদা আছে যে লেবু জল বিক্রি করছে এবং তার কাছে দূরবীনের ব্যবস্থা আছে। তোমরা এখান থেকে ওপারে যদি দূরবীন দিয়ে চাও তো দূরবীন দিয়েও দেখতে পারবে। তো চলো এবার আমরা ও সাইডে গিয়ে তোমাদের ওয়াচ টাওয়ারটা ঘুরিয়ে আনি। দেখো এখানে গাছপালাগুলো কিন্তু যত ভেতরে যাচ্ছি তত বেশি ঘন, জায়গাটা খুব বেশি বড় না দেখতে পাচ্ছি আমি। এখান থেকে যতটা ব্রিজ করা ততটার মধ্যেই ঘুরতে হবে, খুব বেশি টাইম তোমাদের এখানে লাগবে না। এবং এখানে নাকি সরস্বতী পুজোর দিন পুরো ফ্রি, এবং সরস্বতী পুজোর দিন অনেক প্রচুর লোক হয়। তো এই জায়গাটার নাম হচ্ছে তোমার জালালপুর, টাকিতে অবস্থিত এবং হাসনাবাদ বা বসে বসিরহাট লাইনে বলতে পারো। যদি কেউ ট্রেনে আসতে চাও তাহলে মানে শিয়ালদা থেকে তোমরা বসিরহাট লাইনে চলে আসবে, বা হাসনাবাদ লাইন থেকেও আসতে পারবে। তোমাদের আসতে হবে মেনলি টাকিতে, ঠিক আছে? টাকি তোমাদের ওখানে একটা ঘাট দেখছিলাম আমি, যাওয়ার সময় তোমাদের দেখিয়ে দেবো। হ্যাঁ, যাওয়ার সময় চেষ্টা করবো তোমাদের ওই সাইড দিয়ে যাওয়া, তো ওই সাইড দিয়ে গেলে তোমাদের দেখিয়ে দেবো। টাকিতে হচ্ছে রাজবাড়ি ঘাট আছে, সেই ঘাট থেকে তোমাদের একদম মানে ইছামতি নদীর পাশ দিয়ে একদম রাস্তা আছে, সেই রাস্তাতে তোমাদের সোজা চলে আসতে হবে। বা কাউকে যদি জিজ্ঞাসা করো ওখানে এসে যে মিনি সুন্দরবনে যাবো, তারাও দেখিয়ে দেবে। তো রোড অন রোড আসতে তো কোনো ব্যাপারই না, আর যদি ট্রেনে বা বাসে আসতে চাও তাহলে টাকিতে আসতে হবে সোজা তোমাদের। তো আমি রুট দিয়ে দেবো ডিসক্রিপশানে, তোমরা একটু দেখে নিও। তো কেউ যদি সকাল সকাল আসতে চাও তাহলে খুবই ভালো হয়, কারণ এখানে পাঁচটা কি সাড়ে পাঁচটা পরে হয়তো এখানে আর মানে এন্ট্রি নেই, বন্ধ হয়ে যাবে। তো এখানে যদি ঘুরতে হয় তাহলে সকাল সকাল আসাই ভালো। এবং তোমরা এই মিনি সুন্দরবন থেকে ঘুরে গিয়ে তোমরা ইছামতি নদীর পাড়ে গিয়েও একটু আড্ডা দিতে পারো। চলো আগে তোমাদের ওয়াচ টাওয়ার দিয়ে ঘুরিয়ে আনি, তারপরে আমি ওখানে যাওয়ার সময় ওই জায়গাটাও দেখিয়ে দেবো। তো ওয়াচ টাওয়ারটা সত্যি প্রচুর উঁচু এবং এখান থেকে মোটামুটি পুরো জঙ্গলটাই দেখা যায় সুন্দরবনের মতোই। মানে সুন্দরবনের থেকে আমার মনে হয় যেন ওয়াচ টাওয়ারটা আরও বেশি উঁচু। আর এখানকার গাছগুলো সুন্দরবনের থেকে মানে সুন্দরবনের গাছগুলো তো অনেকটা মানে ঘনত্ব বেশি এবং এতটা হাইট এত আমার মনে হয় না নেই সুন্দরবনে। তাই সুন্দরবনের গাছের হাইট থেকে এই হাইটগুলো গাছের হাইটগুলো অনেকটাই উঁচু, এর জন্যই ওয়াচ টাওয়ারটা অনেকটা উঁচু করতে হয়েছে। এখানকার গাছগুলো সত্যি তো অনেক অনেক বড়। সুন্দরবনের সুন্দরী গাছ টাছ অনেক কিছু আছে, সেই জন্যেই হয়তো গাছের আর ঘনত্বটাও গাছের বেশি, সেই জন্যেই খুব বেশি উঁচু হতে পারেনি। কিন্তু এখানের গাছগুলো অনেকটাই উঁচু হয়ে গেছে।
এবং তোমরা যদি চাও এখান থেকে টিফিনও করতে পারো। সিঁড়ির নিচে বিড়ির দোকান অবস্থিত, সরি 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 সিঁড়ির নিচে দোকান, একটা খাবার দাবার দোকানও আছে, তোমরা চাইলে এখান থেকে খেয়ে নিতেও পারো, শুধু টিফিন করতেও পারো এসে। এখানে নাকি বর্ষার সময় এই নিচে নাকি অনেকটাই মানে জল থই থই করে একদম, বর্ষার সময় জল নাকি অনেকটাই উপরে উঠে চলে আসে। তো চলো আমাদের আপাতত এই ওয়াচ টাওয়ারটা ঘোরা হয়ে গেছে। তো চলো এবার হচ্ছে ফেরার সময় আমরা সামনে একটু রেস্ট নিয়ে তারপরে আপনার রিটার্ন যাবো। তো রিটার্ন যাওয়ার সময় তোমাদের সব কিছু দেখিয়ে দেবো এবং বলেও দেবো। চলো, তো এখানটায় বেশ কজনের বসার বসার মতো জায়গা আছে, এখানে যদি চাও কিছুক্ষণ রেস্ট নিতে পারো এবং পাশে বাথরুমও করা আছে। তো রেস্ট রুম তো একদম মানে এখানে যদি কেউ চায় কষ্ট হয়ে যায় খুব বেশি, তো ওখানে রেস্ট নিতে পারে, কোনো চিন্তা নেই। তো চলো এছাড়াও তোমাদের ভ্যানে কীভাবে আসলাম আর কি কোন ভ্যানে আমরা যাচ্ছি কীভাবে আসবো সেগুলোও বলে দেবো। চলো, তো আমাদের ঘোরা শেষ হয়ে গেল ভেতরে, এবার আমরা বেরিয়ে গেলাম। তো এখানে তোমরা একটা ভালো জিনিস, সেটা হচ্ছে শীতের সময় যদি আসো তাহলে খেজুরের রস, খেজুরের গুড় এগুলো পেয়ে যাবে, ঠিক আছে। আর এছাড়া আমাদের হচ্ছে ভ্যান, যে ভ্যানে আমরা এসেছিলাম সেই ভ্যানটা এখানে তোমাদের যে ভ্যানটা এখানে নিয়ে আসবে সেই তোমাদের আবার রিটার্ন নিয়ে যাবে, এবং পার হেড যাওয়া আসা তোমাদের দশ দশ কুড়ি টাকা করে। তো খুব বেশি দূর না, হেঁটেও আসতে পারবে। চলো আমি তাও তোমাদের যেখান থেকে আমরা মানে ভ্যানে উঠেছিলাম সেই জায়গাটাও তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো তোমরা যদি বাইকে আসো বা যেভাবেই আসো না কেন, তোমাদের প্রথমে এই পর্যন্ত আসতে হবে। বাইকে আসলে ওখানে এখানেই গাড়ি রেখে দিতে হবে, বাইক রেখে তারপরে এদিকে যেতে হবে। তো বাইক রেখে তোমাদের ভ্যানে করে উঠতে বা হেঁটেও যেতে পারবে এই রাস্তা দিয়ে, বা যদি চাও তো ভ্যানে করেও যেতে পারো। তো চলো আমি ভেতর দিকে তোমাদের এই রাস্তাটা ভ্যানের যে নিয়ম কানুন আছে সেগুলো কোন জায়গা এখানে ব্যানার লাগানো আছে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে জালালপুর, জালালপুর ভ্যান স্ট্যান্ড। তো এখানে হচ্ছে তোমার যাওয়ার জন্য দশ টাকা পার হেড এবং একজন ও দুজনের জন্য তিরিশ টাকা ভাড়া। তো এদিক থেকে ওদিকের পারমিশন নেই ভিডিও করার। তো চলো তোমাদের সোজা নিয়ে যাচ্ছি আমি একদম ইছামতি নদীর পাড়ে। তো তোমাদের যাওয়ার সময় এই রাস্তাটা দিয়েই যেতে হবে এখান থেকেই। তো এই তার পাশে একদম ইছামতি নদীর পাড়, মানে হচ্ছে তোমাদের রাজঘাট, রাজবাড়ি ঘাট পড়বে, এখান থেকে তোমাদের ঘুরে যেতে হবে। তো এখানে যদি চাও আসার সময় তোমরা এখানেও কিছুক্ষণ টাইম কাটিয়ে যেতে পারবে। তো যদি তোমরা চাও একদিনের জন্য এখানে ঘুরে যেতে পারো। তো এটা হচ্ছে তোমার ইছামতি নদীর পাড়ে একদম। তো চলো আমরা মোটামুটি এখান থেকে দেখো দেখাও যাচ্ছে ওই পাড়টাই, ওই সাইডটায় বর্ডারের মতো দেখা যাচ্ছে, ওই সাইডটা সম্ভবত বাংলাদেশ শেয়ার করছে। তো যেহেতু ভাটা চলছে এখন নদীতে, ওই জন্যই ঠিক মতন লঞ্চ ফঞ্চগুলো দেখতে পাচ্ছি না। তো এখানে আসলে মোটামুটি তোমাদের খারাপ লাগবে না কারোরই। তো চলো আজকের জন্য আপাতত এই পর্যন্তই, নেক্সট ভিডিওর জন্য আবার সবাই অপেক্ষা করো।